মার্চ মাসের বারো তারিখ দুই হাজার তেইশ মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্ট প্রকাশ হওয়ার পরে আমি কাউকে আমার ফলাফল বলতে পারছিলাম না। সায়েন্স নিয়ে পড়েছি ক্লাস টুয়েলভ পর্যন্ত, এইচএসসিও দিয়েছি সায়েন্স থেকেই। বাবা মা সহ আমার আমার পরিবারের সকলের স্বপ্ন ছিল আমি ডাক্তার হব। গ্রামের তো অনেকে ধরেই নিয়েছিল তুনিশা ডাক্তারি পরীক্ষা দিয়েছে, ও তো ডাক্তার হয়ে গেছে। কিন্তু ওদেরকে উত্তর দেওয়ার মতো কিছু ছিল না আমার কাছে। কি দিব, আমি তো নিজে কিছু মিলাতে পারছিলাম না। এমন সময়ে যে কোনো শিক্ষার্থীর ভেঙে পড়ার কথা, দরজায় খিল দিয়ে কান্না করার কথা, কিন্তু আমি সেটা করিনি। কারণ সৃষ্টিকর্তার কৃপায় আমি এমন একটি পরিবার পেয়েছি, তারা অনেক বেশি সাপোর্টিভ এবং তারা এত মোটিভেশন দিয়েছেন আমাকে যে আমি মাত্র সাত দিনের মাথায় ডিপ্রেশন কাটিয়ে উঠলাম। সিদ্ধান্ত নিলাম সিদ্ধান্ত নিলাম আমার মেডিকেল হয়নি তো কি হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় তো আছে, দেখি বি ইউনিটের জন্য একবার প্রিপারেশন নিয়ে নিয়ে দেখা যায়। আমি জানি না বি ইউনিটে কিভাবে পরীক্ষা দিতে হয়, প্রশ্নের প্যাটার্ন কিরকম, কোনো আইডিয়া আমার ছিল না। তাই ইউটিউবে একদিন সার্চ করে দেখলাম মহসিন ভাইয়ের কিছু ভিডিও আমার চোখে পড়লো। তারপরে আমি একটু আই এডুকেশনের পেজটা ঘুরে দেখলাম, সেখান থেকে দেখলাম যে আইসিইউ ব্যাচ লঞ্চ করছে তারা। তারপরে সেখানে ভর্তি হয়ে গেলাম। হ্যাঁ, এবার আসি ক্লাসের কোয়ালিটি সম্পর্কে। আলাদা করে কিছু বলার নেই, এখানে যারা আছেন সবাই জানেনই। অসাধারণ ছিল এক কথায়। ভাইয়ারা এত মজা করে ক্লাস নিতেন, আমি না একটা দিনের জন্য মনে করিনি যে আমি কোনো ভর্তি যুদ্ধে আছি। আমি একটু হতাশ হইনি। আমার কাছে মনে হয়েছে আমি প্রতিদিন নতুন কিছু শিখছি, এটুকুই বলার ছিল। হ্যাঁ, এছাড়াও আইসিইউ ব্যাচে ছিল একটি কল সেশন, সেখানে আমি একদিন মহসিন ভাইয়াকে বলেছিলাম যে আমার ব্যর্থতার গল্পটা এবং আমার জন্য যেন দোয়া করে। সেদিন ভাইয়া বলেছিলেন যে কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে তিনটি এল লাগে, লার্ন, লেবার অ্যান্ড লাক। প্রথম দুটো আমি খুব কঠোরভাবে পালন করেছি এবং শেষটা দিয়েছেন আমার সৃষ্টিকর্তা। তার আশীর্বাদে, বাবা মার আশীর্বাদে এবং আই এডুকেশনের কল্যাণে আমার ব্যর্থতার গল্প এখন সফলতার গল্পে পরিণত হয়েছে। সবাই আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন। ধন্যবাদ।